ওম নমঃ শিবায়। বন্ধুগণ, সৌভাগ্য দর্শন কানাইলাল জ্যোতিষশাস্ত্রী ইউটিউবের পক্ষ থেকে আমি বহু বিষয়ে বহু ভিডিও দিয়েছি। এখন মূলত আমি জ্যোতিষ, তাই জ্যোতিষশাস্ত্রে মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ কি সেই সম্বন্ধে আমি কিছু আপনাদের সামনে আলোকপাত করতে চাই। আপনারা প্রত্যেকেই আপনাদের জন্মকুণ্ডলিতে রাশিচক্রে, লগ্নচক্রে আপনারা মাঙ্গলিক দোষ সম্বন্ধে জ্যোতিষদের কাছে অনেক কথাই শুনেছেন এবং বিবাহ বিচারে এই মাঙ্গলিক দোষের প্রাধান্য আছে। অনেকেই এই মাঙ্গলিক দোষ সম্বন্ধে জানেন না বা জানলেও মানতে চান না, কিন্তু আমাদের এই বেঙ্গলের বাইরে যে সকল প্রদেশ আছে সেখানে মাঙ্গলিক দোষের প্রাধান্য বিশেষভাবে দেওয়া হয়। তারা বিশেষত রাশিকেন্দ্রিক, চন্দ্রকেন্দ্রিক মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ বিচার করেন। কিন্তু আমরা এই বেঙ্গলে লগ্ন থেকে এবং রাশির থেকে আমরা দুদিক থেকেই এই মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ বিচার করি। আমি খুব সহজ ও সরলভাবে এই মাঙ্গলিক কথার অর্থ যা বুঝেছি তাই আপনাদের কাছে বলছি। জাতচক্রে বা কুণ্ডলী চক্রে মঙ্গল গ্রহের অবস্থান নিমিত্ত যে দোষ বা ক্রিয়া হয় তাকেই মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ বলে।
এখন আপনারা জানেন আমাদের 12টি রাশি আছে এবং 12টি ভাব আছে। এই ভাব থেকেই আমরা আমাদের জীবনের সব কিছুই বিচার করে থাকি। এখন এই 12টি ভাবের মধ্যে বা 12টি রাশির মধ্যে মঙ্গল গ্রহের অবস্থান কোথায় আছে তা আমরা প্রথমেই বিচার করি যখন আমরা জটক বিচার করি। ধরুন একজন বাবা তার মেয়ের যখন বিবাহ স্থির করবেন বা কোনো বাবা যখন তার সন্তানের জন্য বিবাহ স্থির করবেন, তিনি তখন জ্যোতিষশাস্ত্রীর কাছে যান এবং জ্যোতিষশাস্ত্রীরা তার এই দুটি পাত্রপাত্রীর ছক বিচার করে তারা বলেন যে কারো মাঙ্গলিক দোষ আছে কি না। যদি কন্যার মাঙ্গলিক দোষ থাকে তাহলে তার স্বামীর পক্ষে ক্ষতিকারক হয়, বা স্বামীর যদি মাঙ্গলিক দোষ থাকে তার পক্ষে তার স্ত্রীর ক্ষতিকারক হয়। এখন জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়েছে, লগ্নে ব্যয়ে চ পাতালে জামিত্রে চাষ্টমে কুজে কন্যাং হরতি ভর্তারং ভর্তা ভার্যাং হনিষ্যতি। অর্থাৎ যদি লগ্নে, লগ্নস্থানে মানে দেহস্থানে, ব্যয় মানে দ্বাদশ স্থানে, সপ্তম স্থানে, অষ্টম স্থানে, চতুর্থ স্থানে যদি রাশি এবং লগ্ন থেকে মঙ্গলের অবস্থান হয়, অর্থাৎ মঙ্গল যদি লগ্নে থাকে, চতুর্থে থাকে, সপ্তমে থাকে, অষ্টমে থাকে, দ্বাদশে থাকে, তাহলে তার সেই পাত্র বা পাত্রীর মাঙ্গলিক দোষ আছে। যদি দুজনের মাঙ্গলিক দোষ থাকে তাহলে বিষক ক্ষয় হয়, অর্থাৎ তখন আমরা বলি যে এই মাঙ্গলিক দোষটা তত ক্ষতিকারক হবে না, তবে একটু আমাদের যে সকল শাস্ত্র অনুসারে এর বিধান দেওয়া আছে এই মাঙ্গলিক দোষ খণ্ডনের জন্য, সেগুলো একটু করিয়ে নেবেন।
এটাই হচ্ছে মাঙ্গলিক দোষের প্রথম শর্ত। এবার দ্বিতীয় শর্ত হচ্ছে কি আছে না, ষষ্ঠে চ ভবনে ভৌমং সপ্তমে রাহু সম্ভব অষ্টমে চ যদা সৌরী তস্য ভার্যা ন জীবতি। অর্থাৎ যদি ষষ্ঠে, লগ্ন থেকে ষষ্ঠে ভৌম মানে মঙ্গল থাকে, সপ্তমে রাহু থাকে, অষ্টমে সৌরী অর্থাৎ শনি থাকে, তাহলে তার ভার্যা মানে একটা জাতকের ভার্যা মানে পাত্রের যিনি পাত্রী হবেন তাকেই ভার্যা বলা হচ্ছে। ন জীবতী, তিনি জীবিত থাকবেন না। অতএব এইটা শুনে আমরা সাধারণত পিতামাতারা খুবই ভয়ে ভীত হই। তার উপায়ের জন্য আমরা বিভিন্ন জ্যোতিষের কাছে যাই, জ্যোতিষরা তাদের মতামত ব্যাখ্যা করেন এবং যথাসম্ভব তা খণ্ডনের জন্য চেষ্টা করেন। কিন্তু এই ভৌমদোষ খণ্ডনেরও একটা উপায় আছে। যেমন ভৌমদোষ আছে, তার খণ্ডনেরও উপায় আছে। যেমন বিচার আছে, যেমন আইন আছে, তেমন সেই আইনকে খণ্ডন করারও ব্যবস্থা সব জায়গায় আছে, ভালো আছে, মন্দও আছে। তা সেখানে এই ভৌমযোগ থাকলে সেই ভৌমযোগের খণ্ডনের জন্য কি কি ব্যবস্থা আছে না, একটা সূত্র আছে, একোপি কেন্দ্র ভবনে নবমে পঞ্চমে বা ভাস্বর মমখ বিমলীকৃত দিগ্বিভাগা নিঃশেষ দোষম প্রহিত্য শুভং প্রসূতং দীর্ঘায়ুষং বিগত রোগ ভয় করোতি। অতএব যদি বৃহস্পতি বৃহস্পতি যদি জন্ম সময়ে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম কিংবা এগুলো হলো কেন্দ্র, কিংবা যদি কোন স্থানে থাকে, কেন্দ্র, পঞ্চম, নবম স্থানে যদি বৃহস্পতি থাকেন কোনো জাতক বা জাতিকার এই লগ্ন চক্রে বা রাশি চক্রে, তাহলে তিনি সকল বিনষ্ট বা দোষ নাশ করেন এবং জাতককে বা শিশুকে দীর্ঘজীবী করেন। আবার বলা হয়েছে, কিং কুর্বন্তি গ্রহা সর্বে কেন্দ্রী যশ বৃহস্পতি মত্ত কুঞ্জর সংঘাতং নাশয়েত কেশরী যথা। অর্থাৎ বৃহস্পতি কেন্দ্রস্থ হইলে তাহলে অন্য সকল গ্রহ অশুভ স্থানে যদিও থাকে, তাহলে তার কোনো অনিষ্ট করতে পারে না। যেমন কেশরীর নিকট মদমত্ত করি মানে হাতি পরাস্ত হয়, কেশরী সিংহের কাছে মদমত্ত হাতিও পরাস্ত হয়, তেমনি বৃহস্পতি সকল পরাভব স্বীকার করে কোনো শিশুর বা কোনো জাতক জাতিকার অনিষ্ট করতে পারে না। তাহলে এখানেও সেই দোষ খণ্ডন করা হয়েছে। আবার গর্গের মতে দিবা সূর্য নিশি শশী লগ্ন সৈকা দশে স্থিত কোটি দোষক নিহন্তাসু গর্গস্য বচনং যথা। গর্গের মতে দিবসে যদি কারো জন্ম হয়, তার জাতকের একাদশে যদি সূর্য থাকে, রবি থাকেন, রাত্রিকালে যদি জন্ম হয়, একাদশে যদি চন্দ্র থাকে, তাহলেও জাতক বা জাতিকার বা শিশুর কোটি দোষ থাকলেও তা নষ্ট হয়। এগুলো তাহলে যেমন ভৌম দোষ আছে, তার খণ্ডনেরও বিধান আছে। আবার জামিত্রে চ যদা সৌরী লগ্নে বা হিবুকস্তথা অষ্টমে দ্বাদশে চৈব ভৌমদোষ ন বিদ্যতে। যদি সপ্তমে লগ্নে অষ্টমে দ্বাদশে সৌরী অর্থাৎ শনি থাকে, তাহলে ভৌমদোষ হয় না, ভৌমদোষ খণ্ডন হয়। তাহলে পিতামাতারা আপনারা বুঝতে পারলেন, আপনাদের ছেলে মেয়ের কোষ্ঠীতে যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে আপনাদের ভয়ের কোনো কারণ নেই, যদি তার খণ্ডন যোগ থাকে। লগ্নে চতুর্থে চ ব্যয়াষ্টমে নগে রাহু শনির্ব্যাপী যদি স্থিত সাত তদা কুজো নৈব করতি দোষং বিবাহকালে প্রবদন্তি গর্গা। এখানে গর্গ বলেছেন যদি লগ্নে চতুর্থে দ্বাদশ অষ্টম স্থানে রাহু বা শনি থাকে তাহলেও তার ভৌমদোষ খণ্ডন হয়। বন্ধুরা, আপনারা বুঝেছেন? তাহলে ভৌমদোষ সম্বন্ধে আপনাদের এত ভয় পাওয়ার কিছু নেই। তথাপি এটা যদি তার কোষ্ঠীতে থাকে, ভৌমদোষ থাকে এবং তার খণ্ডনের ব্যবস্থা যদি থাকে, তাহলে তো কোনো চিন্তাই নেই। তা সত্ত্বেও এই ভৌমদোষ আরও হয়। সপ্তম অষ্টম মে মঙ্গলে থাকলে বা দৃষ্টি দিলেও মাঙ্গলিক দোষ হয়। অষ্টম থেকে আমরা যৌনাঙ্গের বিচার করি, অষ্টম থেকে আমরা যৌনাঙ্গের বিচার করি, লিঙ্গের বিচার করি, আর সপ্তম থেকে আমরা কামজ বিচার করি। তাহলে ভৌমদোষে সন্তান সন্ততির উৎপাদিকা শক্তি কিন্তু কমে যায়। যে জাতক বা জাতিকার মধ্যে ভৌমদোষ থাকে, যেটা আমি আগে বললাম ভৌমদোষ কাকে বলে, ভৌমদোষ যদি থাকে তাহলে সন্তান ও সন্ততির উৎপাদিকা শক্তি হ্রাস হয়, অর্থাৎ তার সন্তান সন্ততি কম হতে পারে বা না হতে পারে। মোট কথা, মাঙ্গলিক দোষ সম্পর্ক নাশ করে। এখন তার স্বামী স্ত্রীর মৃত্যু হোক বা না হোক, এটা যদি নাও হয়, মোটামুটি যার মাঙ্গলিক দোষ আছে সেই মাঙ্গলিক দোষের নষ্ট হয়। কি নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয়। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ককে নাশ করে। দীর্ঘস্থায়ী সম্পর্ক ওই মাঙ্গলিক দোষের জাতক জাতিকার মধ্যে কখনোই গড়ে ওঠে না, সম্পর্ক অস্থায়ী হয় এবং তাদের বিবাহ বিলম্বিত হতে পারে, একটু দেরিতে হলে তাদের বিবাহ হবে। দুই পক্ষের অর্থাৎ স্বামী স্ত্রীর ইগো কাজ করবে, দুজনের দৃষ্টিভঙ্গি আলাদা আলাদা হবে, কেউ কাউকে বরদাস্ত করতে পারবে না। তাই সংসারে ঝগড়া বিবাদ হতে থাকে, সংসারে সুখ শান্তি নষ্ট হতে থাকে, অবশেষে বিবাহ বিচ্ছেদ হতে পারে। তাহলে স্বামী স্ত্রীর মৃত্যু না হলেও তাদের মধ্যে সম্পর্ক নাশ হতে পারে, বিবাহ বিচ্ছেদ হতে পারে, ডিভোর্স হতে পারে। এই মাঙ্গলিক পুরুষ ও নারীর একাধিক সম্পর্ক থাকতেও পারে। তাছাড়া যখন আমরা জটক বিচার করব তখন তাদের অনেকগুলো বিচারের মধ্যে মাঙ্গলিক তো বিচার হবেই, তারপর দ্বি দ্বাদশ যোগ আছে কিনা দেখতে হবে, ষষ্ঠ অষ্টম যোগ আছে কিনা দেখতে হবে। এগুলো বিবাদের কারণ হতে পারে। দ্বিদ্বাদশ যোগ মানে ধরুন কারো কন্যা লগ্ন রাশি, কন্যা রাশি আর পাত্রের ধরুন তুলা রাশি, তাহলে তুলার দ্বাদশে চন্দ্র আছে, আবার কন্যার দ্বিতীয় চন্দ্র আছে, তাহলে একে বলা হয় দ্বিদ্বাদশ যোগ বা ষষ্ঠ অষ্টম যোগ। অর্থাৎ ধরুন কারো মেষ লগ্ন আছে বা মেষ রাশি আছে, মেষ রাশির অষ্টমে চন্দ্র আছে, আবার চন্দ্রের ষষ্ঠে কন্যার চন্দ্র আছে, তাই এটাকে বলা হয় ষষ্ঠ অষ্টম যোগ। তা লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ স্থানে শনি ও রাহু অবস্থান করলে ভৌমদোষ খণ্ডিত হয়।
বুঝেছেন? তাহলে পিতামাতারা আপনারা অশান্ত হবেন না। লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ স্থানে যদি শনি রাহু থাকে, তাহলে সেই জাতক জাতিকার ভৌমদোষ খণ্ডিত হয়। এখন আরেকটু বিচার করার দরকার আছে, যেটা হচ্ছে যে শুধু এই ভৌমদোষ থাকলেই কি স্বামী স্ত্রীর মধ্যে কারো মৃত্যু হয়ে যাবে? না, দেখতে হবে যে তাদের মধ্যে পরমায়ু শক্তি কতটা আছে। যদি সপ্তম, অষ্টম, দ্বিতীয় স্থানে কোনো পাপ গ্রহের স্থিতি থাকে, তার দ্বারা স্ত্রীহানি বা বৈধব্য যোগ হয়ে থাকে, এরকমও কথা জ্যোতিষশাস্ত্রে পাওয়া যায়। সপ্তমে পাপ গ্রহের অর্থ হলো দাম্পত্য জীবনে ঝঞ্ঝাট। সপ্তমে যদি কোনো পাপ গ্রহ থাকে, শুধু মঙ্গল নয়, যে সকল পাপ গ্রহ রয়েছে সেই সপ্তমে যদি থাকে তাহলে দাম্পত্য জীবনে ঝঞ্ঝাট আসবে। আর অষ্টমে পাপ গ্রহের অর্থ হলো যৌন সাহচর্যে অশান্তি, তাদের যৌন মিলনে অশান্তি হবে, কোনো না কোনো বাধা থাকবে। বৈধব্য বা স্ত্রীহানি বিচার করতে গেলে যে গ্রহ স্বামী অথবা স্ত্রীকে নির্দেশ করে, সেই গ্রহ যে রাশিতে থাকে সেই রাশিকে কল্পনা করে স্বামী স্ত্রীর আয়ুর বিচার করতে হবে, তাহলেই সঠিক তথ্য আসতে পারে। সঙ্গে লগ্ন, চন্দ্র, শুক্র থেকেও সপ্তম রাশিকে বিচার করতে হবে। স্ত্রীলোকের জন্য লগ্ন, রবি ও মঙ্গল থেকে সপ্তম স্থানকে বিচার করতে হবে। লগ্ন কল্পনা করে দেখতে হবে স্ত্রী বা স্বামীর জীবনশক্তি কতটা দুর্বল কিনা। যদি জীবনী শক্তি থাকে তাহলে তো তাদের নাশের কথা ততটা বেশি জোরদার হয় না। বিবাহের অতি অল্প দিনের পরেই বৈধব্য বা স্ত্রী বিয়োগ হয়ে থাকে, এটা ভৌমদোষ থাকলে হয়, বা ভৌমবর্তী দোষ, অর্থাৎ সপ্তম অষ্টমে পাপ গ্রহের দোষ থাক আর নাই থাক, আয়ুর বিচার প্রয়োজন আছে। আয়ুর বিচার করতে গেলে কতগুলো প্রাথমিক কথা আমাদের বিশেষভাবে জানা দরকার। আয়ুর বিচারে তিনটি ভাবের গুরুত্ব খুব বেশি: লগ্ন, ষষ্ঠ, অষ্টম। কোনো জাতক বা জাতিকার আয়ু বিচার করতে গেলে প্রথমে দেখতে হবে তার লগ্ন বলশালী আছে কিনা, ষষ্ঠে কোনো পাপগ্রহ আছে কিনা, অষ্টমে কোনো পাপগ্রহ আছে কিনা। তাহলে তার আয়ুর বিচার ঠিক হবে। লগ্ন থেকে দেহ, অষ্টম থেকে জীবনী শক্তি, ষষ্ঠ থেকে তার স্বাস্থ্য বা ইন্দ্রিয় বিচার হয়ে থাকে। অতএব লগ্ন, ষষ্ঠ ও অষ্টম যদি পরস্পরকে পীড়িত করে, যদি পাপগ্রহের দ্বারা দৃষ্ট বা যুক্ত হয়ে থাকে, তাকেই বলা হয় পীড়িত অবস্থা। এই তিনটি ভাবই যদি নানা গ্রহের দ্বারা পীড়িত হয়, তাহলে আয়ুর পক্ষে অত্যন্ত অশুভ যোগ। আর যদি শুভ গ্রহের দ্বারা, শুভ গ্রহ দৃষ্ট, শুভগ্রহ যুক্ত হয়, তাহলে দীর্ঘায়ু যোগ সূচনা করে। রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি, কেতু এরা জীবনীশক্তির কারক। রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি ও কেতু এরা জীবনী শক্তিকে বৃদ্ধি করে, আয়ু বৃদ্ধি করে। আর বুধ, শুক্র, শনি, রাহু এরা জীবনী শক্তিকে হ্রাস করে, অতএব আয়ুর পক্ষে হানিকারক। এর মধ্যে রবি, চন্দ্র, বৃহস্পতি বিশেষভাবে আয়ু বর্ধন করতে পারে যদি তারা শুভস্থানে থাকে। আর শনি, রাহু, বুধ বিশেষভাবে আয়ুর ক্ষতি করতে পারে। কাজেই লগ্ন, ষষ্ঠ, অষ্টম যদি রবি, চন্দ্র, বৃহস্পতির দ্বারা দৃষ্ট, যুক্ত বা তার বন্ধু গৃহে অবস্থান করে বা কেন্দ্রে কোণে অবস্থান করে, তাহলে আয়ুর পক্ষে শুভ হবে। আর শনি যদি রাহু ও বুধের দ্বারা পীড়িত হয়, তাহলে আয়ুর পক্ষে অশুভ হবে। অতএব বন্ধুগণ, এই আপনাদের ছেলে মেয়েদের মাঙ্গলিক দোষ সম্বন্ধে যে সকল নানা রকম প্রচার আছে, সেই প্রচারে বিভ্রান্ত হবেন না। শুধু লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশভাবে মঙ্গল থাকলেই মাঙ্গলিক দোষ হবে এই বলে আপনারা বিব্রত হন, নানা জায়গায় ছোটাছুটি করেন এবং অনেকেই ক্ষতিগ্রস্ত হন। তাই আমি এই ভিডিওটি আজকে একটু বিশেষভাবে প্রচার করলাম আপনাদের মঙ্গলের জন্য, আপনাদের চিন্তা হ্রাস করার জন্য। অতএব চিন্তিত হবেন না। আর এর জন্যেও প্রতিকারও কিছু আছে। রোগ যেমন আছে, ওষুধও তেমন আছে, বৈদ্য আছে, ডাক্তার আছে, ওষুধ আছে। এবং সবথেকে বড় কথা, আপনার মানসিক দৃঢ়তা, সেটাও থাকার প্রয়োজন আছে। অতএব ভয়ে ভীত হবেন না। মোট কথা, মাঙ্গলিক দোষ থাকলে কিন্তু সম্পর্কের নাশ করবে, এটাই হচ্ছে মূল কথা। আর দুজনের ইগো কাজ করবে, অহং ভাব কাজ করবে। সেই অহং বা হটকারিতার প্রভাবে বিবাহ বিচ্ছেদও হতে পারে। বুঝতে পারলেন বন্ধুরা? আমি এই মাঙ্গলিক দোষ সম্বন্ধে যা যা বললাম একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই বুঝতে পারবেন, আপনাদের ভয় দূর হয়ে যাবে। আর আপনারা কিছুটা প্রতিকারের মাধ্যমে বা ভালো করে ঠিকুজি কুষ্টি বিচারের মাধ্যমে আপনাদের ছেলে মেয়েদের নিশ্চিন্তে বিবাহ দেবেন। এই মাঙ্গলিক দোষ বিচারের সঙ্গে সঙ্গে পাত্র পাত্রীর বা ছেলে মেয়ের আয়ুর বিচারটাও করবেন।
এবং জটক বিচার অতি অবশ্যই করে তাদের মধ্যে বিবাহ দেবেন, ছেলে মেয়েদের বিবাহ দেবেন। জটক বিচার অতি প্রয়োজন আছে, কেন ওখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ জিনিস কাজ করে, যেটা আমি কিছু কিছু বললাম। সব বলা এখন সম্ভব হবে না, ভিডিও বড় হয়ে যাবে। পরে যদি কোনো সময় হয় বা আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি তাও আলোচনা করতে রাজি আছি। আমার আলোচনার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে জ্যোতিষ বন্ধুরা আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি আমার জ্ঞান মতো বললাম, বাকিটা আপনাদের হাতে। অতএব বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ছড়িয়ে দেবেন, মন্তব্য করবেন, লাইক করবেন। আমি আপনাদের সন্তান সন্ততির সুস্থ স্বাস্থ্য দীর্ঘায়ুষ্য কামনা করি এবং তাদের বিবাহিত জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যাক, এটাই প্রার্থনা করি। হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। নমস্কার।